আমাকে দিয়েছে জলুস করা, রবিউল আউয়াল মাসের বারো তারিখে জলুস, মিলাদ আর কিয়াম। তে যদি একে জিজ্ঞাসা করি জলুস করা কোন হাদিস শরীফে কত নম্বর পৃষ্ঠাতে আছে তুই বলতো, তো দেখবেন বলতে পারবে না। আমি জালসা বেশিক্ষণ করবো না, উপর থেকে পানি টোপ টোপ করে আমার কিতাবের পড়তেছে, দাও চারশো উনিশ পৃষ্ঠা দাও মুসলিম শরীফ। এটা হচ্ছে সিয়াসিতার হাদিস, বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, তিরমিজি, তারমধ্যে মুসলিম শরীফ। এর পরে আর বাব শেষ না। রাসূলুল্লাহ সাথে জলুস করা, আমরা রবিউল আউয়াল মাসের বারো তারিখে জলুস করি, নারে তাকবীর আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ আওয়াজ দিই আর পতাকা উড়াই। লোকে বলছে বেদাত বেদাত বেদাত, তো ও তো জানি না, হাদিস শরীফে পড়তে জানে না, পড়তেই পারবে না। এই কারণে আমাদের হযরত আল্লামা মাওলানা মুফতি জুবাইর সাহেব কতবার চ্যালেঞ্জ করলেন, আমরা যদি স্টেজে থাকি চ্যালেঞ্জের মোকাবিলা আসবে না। ওই চার দোকানে আট দোকানে গেহে বাড়াই। শুনেলেন, এটা মুসলিম শরীফ চারশো উনিশ পৃষ্ঠা, এখানে লেখা আছে যে ফাকালা উন ফাকালা উনজিলু আলা বনি নাজ্জার আখওয়ালি আব্দুল মুত্তালিব আকরাম বিযালিকা ফাসাইদা ওয়ানিসা ফাওকাল বুয়ুত তাফারকাল গিলমান আল খুদ্দাম ফি তারিক ইউনাদুনা ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনারা বলতেছেন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য জুলুস করেছি, এটা মদিনা শরীফে জুলুস করেছেন, মায়েরা বোনেরা পর্যন্ত জুলুসে অংশগ্রহণ করেছেন, বেটা ছেলেরা জুলুসে অংশগ্রহণ করেছে, বাচ্চারাও জুলুসে অংশগ্রহণ করেছে, বাচ্চি মেয়ে ছেলে জুলুসে অংশগ্রহণ করেছেন, মেয়ে ছেলেরা ছাদের উপরে আর দরজার সম্মুখে বোরকা পরিহিত অবস্থায়, বেপর্দা অবস্থায় নাই। আর বেটা ছেলেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে, তাতে অনেক বাচ্চা ছিল, ই ছিল, কি বলতেছিল? নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। তাহলে আপনি বুঝতে পারলেন হাদিস শরীফ থেকে প্রমাণিত যে জুলুস করা জায়েজ, জুলুস করা জায়েজ। আমরা পতাকা উড়াইতে বলে বেদাত বেদাত, নিজেই হচ্ছে বেদাতি। খাসাইছে কুবরা বাহির করো আটচল্লিশ পৃষ্ঠা, খাসাইছে কুবরা লাইন করা আছে সব, আটচল্লিশ পৃষ্ঠা। তো পতাকা উড়াই আমরা, পতাকা উড়িয়ে চান্তারা পতাকা উড়াই, মেলা রকমের পতাকা উড়িয়ে তালেব ইলম সাহেবগণ, মুলবি মৌলানা, গ্রামের লোক, আমাদের গ্রামে জলসা মেলায় লোক হয়। আমরা নারে তবু আল্লাহ আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ।
হুজুরকে আমাদ মারহাবা কত রকমের শব্দ আমার ব্যবহার করি। ওরা বলে কোনো হাদিস শরীফে না, এটা হচ্ছে আল খাসাইসুল কুবরা আল মুজাল্লিদুল আউয়াল প্রথম খণ্ড আটচল্লিশ পৃষ্ঠা, ওতে লেখা আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে যেদিন আসেন সেদিন জিবরিল আমিন আলাইহিস সালাতু তাসলিমকে বললেন যে পতাকা উড়িয়ে দাও। সালাসাতা আলামিন মাজলুবাতিন, তিনটা পতাকা সবুজ রঙের তিনটা পতাকা, আলামান ফিল মাশরিকে ও আলামান ফিল মাগরিবে, একটা পূর্ব দিকে উড়াও একটা পশ্চিম দিকে উড়াও, ও আলা সাকফিল কাবা ও আলা জাহরিল কাবা, আর একটা কাবা শরীফের উপর উড়িয়ে দাও। বুঝা গেল রসুলুল্লাহ বারো রবিউল আউয়াল মাসের বারো তারিখে পতাকা উড়ানো জায়েজ আছে, জুলুস করা জায়েজ আছে। দেখেন আমার কাছে তো কেতাবে মিলাদ কিয়াম জুলুস সম্বন্ধে পঞ্চাশ খানের বেশি আছে, তবে সময় নাই বুঝলেন, এত বড় একটা কনফারেন্সে সময় বেশি নাই। কেবল প্লেন কথায় মুফতি আলী হোসেন সাহেব যেমন প্লেন কথার উপর বক্তব্য দিয়েছেন, মুফতি জুবাইর সাহেব প্লেন কথার উপর আপনাকে সমর্থন জোগাড় করে নিয়েছেন। আচ্ছা, এটা এটা হচ্ছে তুরস্কর কেতাব, এটা তুরস্কের কেতাব, তুরস্কের কেতাবের মধ্যে মিশকাত শরীফটা বাইর করে রাখো, যেটা সামনে আছে, এটা তুরস্ক ইস্তাম্বুল থেকে ছেপেছে কেতাবটা, পুরা আরবি ভাষা। এতে লিখতেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য মিলাদ করা কিয়াম করা জায়েজ আছে, কিয়াম করা জায়েজ আছে। ওয়াকাদ ইস্তাহাসাল কিয়াম ইনদা যিকরে মাউলুদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিশ্চয় মিলাদুন নবীতে দাঁড়িয়ে কিয়াম করা মুস্তাহাসান আছে। মিশকাত জোর করে রেখে দেন। এটা মিশকাত শরীফ তিনশো পঁচাত্তর পৃষ্ঠা, তিনশো পঁচাত্তর পৃষ্ঠা। আমরা আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়াম করি, এরা বলে কোনো হাদিস শরীফে ধরে পেলাম না কিয়াম, কোনো হাদিসই বলে ধরে কতটা যে হাদিস পড়া পড়েছে দু বছরে তিন বছরে, আমরা বারো বছর চোদ্দ বছর মৌলবি লাইনে পড়েছি। এই দেখুন মিশকাত শরীফ তিনশো পঁচাত্তর পৃষ্ঠায় মেরাতুল মানাজি আল ফাসলুস সালিস আন আবি হুরায়রা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজলিসু মা'না ফিল মসজিদি ইউহাদ্দিসুনা ফাইজা কামা ফাইজা কামা কুমনা কিয়ামান হাত্তা নারাহু কাদাখালা বাদা বইতু আজওয়াজিহি। আমরা মদিনার মসজিদ নববীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ শোনাইতেন, নবী যখন খাড়া হয়ে যেতেন কুমনা কিয়ামান, আমরা সকলে দাঁড়িয়ে খাড়া হয়ে যেতাম, আমরা সকলে দাঁড়িয়ে খাড়া হয়ে যেতাম। অতক্ষণ খাড়া থাকতাম যতক্ষণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপন আপন বিবিদের আপন বাড়ির মধ্যে প্রবেশ না করে যেতে অতক্ষণ পর্যন্ত মদিনা মসজিদ নববীতে আমরা দাঁড়িয়ে কিয়াম করতাম।
এক জোহালা সোপাহা গাবিউল বালিদ গাবিউল জেহেন বলেছে নবীকে কিয়াম করেছেন। আচ্ছা, নবীর কিয়াম করাটা যদি প্রমাণ করে দিতে পারি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তিনি কিয়াম করেছেন। রাসূলুল্লাহ সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম নিজেই দাঁড়িয়ে কিয়াম করেছেন। ইজা জাআত ফাতেমা তো এলা বাইতেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকামান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফাতেমা যখন নবীর বাড়িতে আসতেন তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু দাঁড়িয়ে যেতেন। এটা মুহাব্বতের কিয়াম, এবং তার পেশানিতে চুমা দিতেন। ওয়াইজা জাআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলা বাইতে ফাতেমা, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ফাতেমার বাড়িতে যেতেন ফাকামাত ফাতেমা, তখন ফাতেমা তিনি দাঁড়িয়ে যেতেন। বোঝা গেল স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই তিনি কিয়াম করেছেন, মুহাব্বতের কিয়াম। আর আমরা যেটা করি তাজিমের কিয়াম করি। ভাই দেওবন্দি, তোমরা তো মুফতি জুবাই সাহেবের কাছে শুনলে দেওবন্দির কথা, দেওবন্দিকে মানা হারাম, দেওবন্দির সাথে চলা হারাম বলেছে। দেওবন্দিরে বেশি করে বলে কিয়াম করা কোনো কেতাব নাই, দেওবন্দি তোর কেতাবই লেখা আছে, দেওবন্দীদের কেতাবই লেখা আছে, কেতাবের নাম ফতোয়া রশিদিয়া, ওদের লেখকের নাম ইমাম রব্বানী রশিদ আহমদ গাঙ্গোহী। সে রশিদ আহমদ গাঙ্গোহী বলেছে যে ताजिम दीनदार को खड़ा होना दुरुस्त है और पाँव चूमना ऐसे ही शख्स का भी दुरुस्त है, হাদিস সে সাবিত है। রশিদ গাঙ্গোহী বলতেছে কিয়াম করা জায়েজ আছে, হাদিস শরীফ থেকে প্রমাণিত। দেওবন্দীদের রশিদ গাঙ্গোহী বলেছে, এবং পীরের পা চুমা, আপন বাপের পা চুমা, মার পা চুমা এবং একটা সম্মানিত ব্যক্তির পা চুমা জায়েজ আছে। আর ওরা বলেছে পা চুমে দিতে গেলে সেজদা, পা চুমে গেলে সেজদা। যদি সেজদা করে তাহলে তোরা বলেছে কাফের, তা সর্বপ্রথম কাফের তোর ইমাম রশিদ আহমদ গাঙ্গোহী। ইতি নিজেই বলেছে যে পাও চুমা দেওয়া জায়েজ, তাজিমি কিয়াম করা জায়েজ, হাদিস শরীফ থেকে প্রমাণিত। এটা এই কেতাবটা চ্যালেঞ্জ করেছে, সারা বিশ্বকে চ্যালেঞ্জ করেছে। নাম তার ফতোয়া রাজাবে বারো খণ্ড। এতে লেখা আছে একামতুল কিয়াম আলা তানিল কিয়াম লিন নবী ইত্তাহামা, রাসূলুল্লাহ সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কিয়াম করা জায়েজ আছে। এবং সারা বিশ্বকে চ্যালেঞ্জ করেছে, সারা বিশ্বকে। আজ পর্যন্ত এই কেতাবটার প্রতিবাদ কোন লেখক আজ পর্যন্ত করতে পারেনি, না দেওবন্দ পড়েছেন না না দুয়া পড়েছে, কেউ পারেনি বুঝলেন। আজ পর্যন্ত বাহাল তবিয়তে কেতাব চলতেছে ফতোয়া রাজাবিয়া বারো খণ্ডে, তাতে লিখতেছে যে দাঁড়িয়ে কিয়াম করা জায়েজ আছে।
হাদিস শরীফ থেকে প্রমাণ করেছেন, ফিকাহ থেকে প্রমাণ করেছে। ওরা বলে ফিকার কেতাব মানা চলবে না, ফিকার কেতাব যে যে না মানবে ও মুসলমান থেকে খারিজ। ফিকার কথা সূরা তওবাতে লেখা আছে যে ফিকার কেতাবকে মানতে হবে। এই কেতাবটা আজ থেকে বহুদিন পরে আকবর আখিয়ার মুহাদ্দিস আব্দুল হক রহমতুল্লাহ আলাইহি লিখিত কেতাব। এটা দেওবন্দিরা মানে, ভূতবন্দিরা মানে, নাদবিরা মানে, ওয়াহাবিরা মানে, নাজদিরা মানে, সুন্নি মানে। নাম হয়েছে আখবারুল আখিয়ার। এই কেতাবের মধ্যে লিখতেছে কাল কিয়ামতের প্রান্ত আল্লাহর দরবারে যখন আমি পেশ হব तो मेरी मेरा कोई अमल ऐसा नहीं जिसे आपके दरबार में पेश करने के लायक समझूं। मेरे तमाम अमल में फसादियत मौजूद रहती है, अलबत्ता मुझे हकीर फकीर का एक अमल सिर्फ तेरी जात पाक इनायत की वजह से बहुत शानदार है, वो यह है कि मजलिस से मिला के मौके पर मैं खड़े होकर सलाम पढ़ता हूँ। বলছি কাল কি আমাদের প্রান্তে নামাজের যোগ্যতা, রোজার যোগ্যতা, হজের যোগ্যতা আমার অতটা নাই, কিন্তু আমার একটা এমন আমল আছে যার কারণে কাল কিয়ামতের প্রান্তে আমি জান্নাতুল ফেরদাউসে যাব। ওটা কি? আমি মিলাদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁড়িয়ে কিয়াম করেছি, এটা আমার কোনো বাদ যাবে না। নিজেই বলতেছে মুহাদ্দিস আব্দুল হক রহমতুল্লাহ আলাইহি। যারা মুহাদ্দিস আব্দুল হককে চিনেন না, দিল্লিতে বাড়ি বুঝেছেন, ইনি বহু হাদিস শরীফে লিখেছেন। ফতোয়া বাহরুল উলুম, আমরা ইয়া নবী সালাম আলাইকা বলি, ইয়া রাসূল সালাম আলাইকা বলি। ওরা বলে কোন কিতাব থেকে প্রমাণিত নাই, অনেক কিতাব আছে। আমি দেওবন্দীদের আশাবাড়ি থানবীর কিতাবের সঙ্গে করে এনেছি। না সত্যি এটার মধ্যে আছে, বাইর কর। না সত্যি আমরা বলি ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা। ওরা বলে কোন কিতাবে প্রমাণ নাই। এটা ফতোয়া আমজাদিয়া চতুর্থ খণ্ডের মধ্যে লেখা আছে ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা। ওলামায়ে কেরাম যিনারা আছেন তিনারা শুনতে পাচ্ছেন, তিনারা ওই ফতোয়া আমজাদিয়া চতুর্থ খণ্ড সবকিছু আমার নোটের মধ্যে লেখা আছে। আর ওই মদিনা শরীফে বাচ্চারা কি পড়েছিল জুলুস করার টাইমে, ওটাও বুখারী শরীফের মধ্যে লেখা আছে। তলাল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাল মা দালিল্লাহি দাই আইয়ুহাল মাবউস ফিনা জিতা বি আমরিল মুতাই। তালাল বদরু আলাইনা, আমরা কিয়ামে পড়ি তালাল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দালিল্লাহি দাই ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা। দেওবন্দি, ওয়াহাবি, তবলিগ জামাত এবং গায়ের মুকাল্লিদ, তোমাদের কতটা নামটা তুমি শুনলে। এই কেতাব নাসুক্তি জিক্রে নবীল হাবিব, এই কেতাবের মধ্যে অনেক জায়গাতে গোটা কেতাবটাই মিলাদ আর কিয়ামের ব্যাপারে লেখা আছে। তাতে ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ অনেক জায়গাতে বলেছে, কিন্তু এই কেতাবগুলো ওরা পড়বে না। এটা আশরাফ আলী থানভী, যে আশরাফ আলী থানভীর কলমা সম্বন্ধে আপনি শুনতে পেলেন, এই আশরাফ আলী থানভীর উপর কুফরের ফতোয়া আছে। এটা মদিনা শরীফে, মক্কা শরীফে তেত্রিশ জন মুফতি একে কাফের বলে ঘোষণা করেছে, তবুও এ ব্যক্তি ওই ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে। এটা আফকারে রাজা কিতাব। এই কিতাবটাতে দেখেন লেখা আছে ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। এই কিতাবটা তিনশো ছয় পৃষ্ঠা। এই কিতাবটা তিনশো ছয় পৃষ্ঠাতে একজন বিখ্যাত মুহাক্কিক মোহাম্মদ জুবাইর জুবাইর কাদের এই কিতাবটা লিখেছে। আমাদের ই মুফতি জুবাইর তো আসেনি, এর আজ্ঞার অনেক আজ্ঞার, তাতে ইয়া নবী সালামকে রাসূল সালাম। এটা হচ্ছে এটা হচ্ছে মুশারফ কিতাব। এই এই কিতাবটা ছিঁড়ে গেছে বহুদিন আগকার, এই কারণে ছিঁড়ে গেছে। এই কিতাবটার কুড়ি পৃষ্ঠাতে লিখতেছে অকাদিস তাহাসাল কিয়াম ইনদা যিকরে মাউলুদিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আইমাতুন জুরায়াতিন ওয়া রাবিয়া ফাতুবা লিমান কানা তাজিমুস সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নিশ্চয় মিলাদ করো মুসলমানকে জায়েজ, বাড়িতে মিলাদ করা জায়েজ, মিলাদ নবীতে দাঁড়িয়ে কিয়াম করা জায়েজ। এটা মিশর থেকে লিখেছে এবং আল্লামা সৈয়দ জাফর বারজানজি রহমতুল্লাহ আলাইহি। এর মধ্যে আমার আরেকটা কিতাব আছে, নাম তাই ইসবাউল কালাম। ইসবাউল কালাম ফার্সি ভাষায় লেখা। ফার্সি ভাষাতে লিখতেছে যে কিয়াম কারদান মুস্তাহাসান আস বা জিক্রে মৌলুদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিয়াম করা মুস্তাহাসান। এর মধ্যে আরেকটা কিতাব আছে মৌলুদ আকবর, তাতেও লিখেছে কিয়াম করা জায়েজ আছে। আর দেওবন্দীদের দেওবন্দীদের গুরু আশরাফ আলী থানভীর গুরু রশিদ আহমদ গাঙ্গোহীর গুরু এ হচ্ছে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি এই তিন পৃষ্ঠাতে লিখতেছে যে फकीर का ये है कि महफिल हो शरीक होता हूँ, महफिल मौलूद में शरीक होता हूँ, बल्कि जारिया बरकत समद का हर साल मुनक्किद करता हूँ और क़याम में लुत्फ़ लज्जत पाता हूँ। আমি মিলাদ করি, কিয়াম করি, আর রবিউল আউয়াল মাসের বারো তারিখে আমি লোককে খাওয়া দাওয়া খাওয়াই, মিলাদ করি, সব কিছু করি। আপনার শ্বাস ফাইনাল হচ্ছে এই যে মুসলমানকে মিলাদ করাও জায়েজ আছে, কিয়াম করাও জায়েজ আছে, জুলুস করাও জায়েজ আছে, পতাকা উড়ানো জায়েজ আছে, হাদিস শরীফ থেকে প্রমাণিত আছে, ফাকিগণের মতে প্রমাণিত আছে, আকাবির ওলামা আহলে সুন্নাতের জামাতের মতে প্রমাণিত আছে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু।